দ্বিতীয় স্বামী গ্রহণের পরে প্রথম স্বামীর সাথে যে আচরণগুলো আমাদের মেয়েরা করে থাকে আমাদের সমাজের, এর সিকি ভাগও যদি প্রথম স্বামীকে ছাড় দিয়ে সংসারটা করতো, সংসারটা টিকে যেত। কিন্তু প্রথম সংসারে যখন থাকে তখন কিন্তু এই ছাড় দেওয়ার মানসিকতা মোটেও থাকে না। তখন খালি মার মার কাটকাট অবস্থা। চেয়ারম্যান সাহেবের মেয়ে আমি, আমার পেছনে গোটা এলাকার মানুষ ঘোরাফেরা করতো, আর এখন তোমার সাথে বিয়ে করে আমি ফাইসে গেছি, এমন কথা বলে থাকে। সংসারটা টিকলো না, তালাক হয়ে গেল। এরপরে বিশ্বাস করেন দ্বিতীয় বিয়েটা যখন হয়, যেই মেয়ে প্রথম স্বামীর ঘরে তরকারিতে একটু লবণ মানে বেশি হলে কম হলে রেগে যেত, জামাই রাত্রেবেলায় কিছু না নিয়ে আসলে রেগে যেত, যেই জামাই মনে করেন 50,000 টাকা কামাইতো, এই জন্য তার মানসিকতা এখানে স্থির হইতো না, আমার ফিউচার কি, এরকম কথাবার্তা, আমার ফিউচারটা কি। এই মেয়ে আবার দ্বিতীয় স্বামী যখন গ্রহণ করে, 30,000 টাকা বেতন পায় স্বামী, মেনে নেয়, কপালে যা ছিল তাই ছিল। তো তোর কপালে আগে যেটা ছিল এটা মানো নাই কেন? কপালে আগে যেটা ছিল এটা মানো নাই কেন? বিয়ের পরে ম্যাক্সিমামই দেখবেন ঝামেলাগুলো 2-3 বছরে হয় বেশি, প্রথম 2-3 বছর, কারণ একে অপরকে বুঝতে পারে না তো, এবং নতুন জীবন তারও। এই জন্য আপনাদেরকে বলে বিয়ে শাদী করার পর আগে স্থির হন, প্রথমে একেবারে হামলে পড়েন না, ঝাঁপায়া পড়েন না। কি পাইলেন? আরে ফিউচারের পুরো সময় তো পড়ে আছে, কেবল মেয়েটা আপনার ঘরে এসেছে, বাচ্চা কাচ্চা আসবে, প্রত্যেকেই তার রিজিক নিয়ে কিন্তু আসে ভাই দুনিয়াতে, প্রত্যেকে রিজিক নিয়ে আসে। লাখ কেন কোটি কোটি মানুষ এই বাংলাদেশে আছে যারা বিয়ের পরে এমন একটা সময় চাকরি বাকরি হলো, পয়সা আল্লাহ তাআলা দেওয়া শুরু করলো, আগে জীবনে কল্পনাও করে নাই যে এরকম আমি টাকা পয়সা কামাইতে পারবো, কল্পনাও করে নাই। তো একটু সময় নেন, একটু সময় নেন, আগে বোঝার চেষ্টা করেন। মনে রাখবেন, ছাড় দেওয়ার মানসিকতা থাকলে কখনো আপনি পৃথিবীতে কোনো জায়গায় ঠকবেন না, আল্লাহ তাআলা অন্য দিক দিয়ে পোষায় দেবে। আপনি যদি কাউকে ছাড় দিতে পারেন, সব মানুষ আপনার মতো হবে না। স্বামীকেও এটা বুঝতে হবে যে আমার স্ত্রীটা আমার মন মতো হবে না, আবার স্ত্রীকেও বুঝতে হবে যে সব পছন্দ আমার স্বামীর আমার মতো হবে না। এই ছাড় দেওয়ার মানসিকতাটা আমাদের থাকে না। এখন বোন যে প্রশ্নটি করেছেন যে সাধারণ মানুষকে বিয়ে করে তো ঠকছিলাম, এখন হুজুর টাইপের করলাম, ওখানেও তো ধরা খাইলাম, তাহলে আপনাকে বলবো এটারও ছেড়ে দেন, এটা আর একটা দেখেন। এভাবে ছাড়তে থাকেন কিয়ামত পর্যন্ত আপনি সুখী হবেন না। আগে নিজে নিজে শুদ্ধ হতে হবে। অনেক মেয়েরা আমাদের কাছে ওই যে হোয়াটসঅ্যাপে শনিবার যখন প্রশ্ন উত্তর করি, সওয়াল জবাব বিকাল 4টা থেকে 5টা, এই সওয়াল জবাবের সময় কিছু কিছু প্রশ্ন আসে, মানে মাথা একেবারে ঘোরায় ফেলায় যে মানুষ এরকমও আছে সমাজের মধ্যে। এমন প্রশ্ন এসেছে যে হুজুর চেঞ্জ করতে করতে যেখানে বিয়ে করি আমার চাইতে আমার মায়ের মাথা বেশি গরম, মানে মেয়ের চাইতে মেয়ের মার মাথা গরম বেশি। ছেড়ে দে, ছেড়ে দিল, হ্যাঁ এটারও ছেড়ে দে, ছেড়ে দিল, এটারও ছেড়ে দে, ছেড়ে দে। তিনটা চেঞ্জ হয়েছে। এবার চতুর্থবার এসে মা বলতেছে বনিব না, না হলে এটারও ছেড়ে দে। মারে ওই মেয়ে পরবর্তীতে বলেছে যে বিয়ে কি মাম্মা তুমি করবা ওরে, মানে এবার খেপে গেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। বিষয়টা হচ্ছে যখন পারিবারিক এই ধরনের দৈন্যতা তৈরি হয়, মানুষকে সাহস দিবেন। অনেক সময় ওই যে ঘি ঢালে অনেকে, জ্বলতেছে না, এর লেগেই বলছিলাম এখানে বিয়ে বসিস না, এর লেগেই বলছিলাম যে এই কাজটা করিস না। কেন ভাই? প্রবলেম তো আপনার পর। কোন পরিবারে সমস্যা নাই বলেন তো? নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের পরিবারেও তো ঝামেলা হয়েছে। তাই বলে কি সবসময় এরকম মারমার কাটকাট অবস্থায় ছিল তারা? না, মানসিকভাবে নিজেকে স্থির করেন। আর শোনেন, বিয়ে আল্লাহ রাসূল কি দেখে করতে বলেছেন? তুমকাহুল মারআতু লি আরবাইন লি মালিহা ওয়ালি জামালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি দীনিহা। মেয়েদেরকে চারটা জিনিস দেখে বিয়ে করতে বলেছেন। একটা হচ্ছে মেয়ের সম্পদ আছে কিনা, সৌন্দর্য আছে কিনা দ্বিতীয়ত, তিন নম্বরে মেয়ের বংশমর্যাদা কেমন, চার নম্বরে দিনদারিতা কেমন। তাহলে কি মাল, বংশমর্যাদা, সৌন্দর্য আর দিনদারিতা। আল্লাহর হাবিব বলছেন দিনদারিতাটাকেই তোমরা প্রায়োরিটি বেশি দাও, মানে কালো মেয়ে হোক, জাতের মেয়ে কালো ভালো আর কি। এটা নবীজি নিজে বলেছেন, নবীজি নিজে বলেছেন দিনদারিতাকে প্রায়োরিটি দিতে। ছেলেদের ক্ষেত্রেও এই জিনিসগুলো দেখবেন। কিন্তু এখন যেটা বড় সমস্যাটা হচ্ছে, আপনি অনেকেই এই বলে যে হুজুর আমার মেয়েটার জন্য হুজুর টাইপের একটা ছেলে খুঁজে দেন। হুজুর টাইপ বললেই কিন্তু মানে আপনি মনে করেন না যে কেউ তার ফ্রেমটা হুজুরের মতো আর চরিত্রটা আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহর মতো, এটা কিন্তু ভাবার কোনো কারণ নাই। দিনদারিতা এটা একটা সাধারণ মানুষের ভিতরে থাকতে পারে, এটা ডাক্তার ইঞ্জিনিয়ারের মধ্যে থাকতে পারে, একজন কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে থাকতে পারে, একজন ফ্রিল্যান্সারের ভিতরে থাকতে পারে। তো এখন ছেলেটা কতটুকু দিনদার এটা কিন্তু মাপা যায়, বোঝা যায় তার আশপাশের বন্ধু বান্ধব, তার সার্কেলটার মধ্যে খোঁজ খবর নিয়ে। মানুষ তো এখন এগুলো খোঁজে না, মানুষ খালি খোঁজে মাল আছে কিনা, মাল, ঠিক না? মানুষ খালি খোঁজে মাল আছে কিনা। আপনি ফ্রিল্যান্সিং করে মাসে 3 লাখ কামান, পাত্তা দেবে না। অথচ রেলওয়েতে পিয়নের চাকরি করে, সরকারি চাকরি, মায়েরই বেতন পায় 19,000 টাকা বা 21,000 টাকা, সরকারি চাকরি, এই পিয়নের সাথে বিয়ে দিবে। আর ফ্রিল্যান্সার যে 3 লাখ করে কামায় ও বিয়ে দিবে না, সরকারি চাকরি না। কেন? তার মানে কি, মানুষ এখন সবাই খালি মালের পেছনে ছুটতেছে, টাকার পেছনে ছুটতে গিয়া ছেলেও দেখতেছে যে মানে মেয়ের বাপের মাল আছে কিনা, টাকা আছে কিনা, আর মেয়েও দেখতেছে যে ছেলের বাপের টাকা আছে কিনা, ছেলের কি ব্যাংক ব্যালেন্স আছে। এই টাকার পেছনে ঘুরতে ঘুরতে দিনদারিতার আর খোঁজ খবর নেওয়ার সময় নাই। এরপরে বাস যা হওয়ার তাই হচ্ছে। বিয়ের পরে খালি হুজুরের পেছনে দৌড়াচ্ছে, পানির বোতল নিয়ে, হুজুর পানি পড়া দেন, জামাইয়ের মাথা গরম, কাজ হবে না। পানি পড়ার আগে এই দিনদারিতা এবং এই জিনিসগুলো খেয়াল করার দরকার ছিল। আমি আমার ওই বোনকে উত্তর যেটা দিতে চাই, দ্বিতীয়টার সাথে যেভাবে সংসার করতেছেন, হ্যাঁ যদি প্রকৃতপক্ষেই খারাপ হয় আর 10 জন মানুষও যদি বলে যে লোকটা খারাপ, আপনি এই স্বামীকে চেঞ্জ করতে পারেন, আপনি তালাক নিতে পারেন, তালাক দিতে পারেন, যদি আপনাকে অধিকার দেওয়া থাকে। আর আমার মা বোনেরা এবং ভাইয়েরা যারা এই পারিবারিক বা দাম্পত্য জীবনে এরকম একটা ঝামেলার মধ্যে আছেন, আপনাদেরকে বলবো, তালাক যখন আপনারা একে অপরকে দিয়ে দিচ্ছেন, আপনারা তো চিন্তা করতেছেন আমার কি মেয়ের অভাব আছে, মেয়েও চিন্তা করতেছে আমার কি ছেলের অভাব আছে, বিয়ে শাদী করার জন্য কোনো ছেলে পাবো না। দুইজন দুই দিকে আলাদা হয়ে যাচ্ছেন। সবচেয়ে বড় বিপদে পড়ে তালাকের পরে হচ্ছে নিজের সন্তানটা।
এই সন্তানটা রাত্রিবেলায় চাইলে কিন্তু আব্বু বলে ডাকতে পারে না, রাত্রিবেলায় চাইলেই তার মাকে কাছে পায় না। আমি আমার সন্তান নিয়ে ঘুমাই রাত্রিবেলায়, আমার দুই সন্তান নিয়ে আমি রাত্রিবেলায় বিছানায় ঘুমাই। এই যে অনুভূতিটা, সন্তানের সাথে বাবার যে হৃদ্যতা, এই বন্ডিংটা, তালাক যে সমস্ত ফ্যামিলিতে হয়েছে এই বন্ডিংগুলো থাকে না। পরবর্তীতে ছেলেও কিন্তু পরবর্তীতে অনেক সময় মারমুখী হয়ে যায় যে আমার বাপ তো আমার মায়ের উপরে জুলুম করেছে, আমার মা তো আমার বাপের সাথে প্রতারণা করেছে। পরবর্তীতে এই পরিবারটা মানে একটা জেনারেশন নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং তালাক যদিও যায় যেটা ভালো কাজ না, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলুন আমিন। বর্তমান সময়ে দূরের মানুষগুলোর চাইতে কাছের মানুষগুলো সবচাইতে বেশি ক্ষতি করে। আপনার পেছন থেকে যারা টেনে ধরে দেখবেন ম্যাক্সিমামই আশপাশের মানুষ। আপনাকে সবচেয়ে বেশি হিংসা যারা করে দেখবেন আশপাশের মানুষ। আপনার টাকা পয়সা কিছু হচ্ছে, বিভিন্ন উপায়ে আপনি কামাচ্ছেন বৈধ উপায়ে, দেখবেন আশপাশের মানুষগুলো আপনাকে হিংসা করছে। আপনার ভাবি আপনাকে তিরস্কার করতেছে, আপনার বড় ভাই হয়তো আপনাকে মনে মনে পছন্দ করতেছে না, আপনার ভাতিজারা, যে ভাতিজাকে কোলে পিঠে করে নিয়ে মানুষ করেছেন, এই ভাতিজাও দেখবেন আপনাকে অনেক সময় পছন্দ করবে না। আর বন্ধু বান্ধব, আহা, এরা তো হচ্ছে বসন্তের কোকিল, যতক্ষণ দিতে পারবেন ততক্ষণ ভালো, যখন দিতে পারবেন না, না না না, ছেলেটা কিন্তু আলাদা হয়ে গেছে, তার মন মাইন্ড চেঞ্জ হয়ে গেছে, এর সাথে আর বেশি দিন ফিটিং মারা যাবে না, সিটিং দেওয়া যাবে না, ঘোরাফেরা করা যাবে না। পৃথিবীর বুকে বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আমরা সবসময় ভুল করে থাকি। কে কোন মানুষটা আমার কাছের আর কোন মানুষটা দূরের, অনেক সময় হক কথা বললে তিতা লাগে, এজন্য ওকে শত্রু মনে করেন। এ মানুষগুলো আপনার আসল বন্ধু ভাই, যারা সবসময় স্পষ্ট কথা বলে, যারা সবসময় আপনাকে তেল মালিশ করে চলে না। তেলবাজরা এই পৃথিবীর বুকে সাময়িকভাবে ভালো থাকলেও এদের শেষের পরিণতিটা হয় খুব খারাপ। বিশেষ করে যারা তেলবাজ, ফুলাইতে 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 যতক্ষণ আপনি বাস্ট না হচ্ছেন ততক্ষণ আপনার পাশ থেকে সরতেছে না। বাস্ট হয়ে যেমনি নিচে পড়ে যাবেন অমনি দেখবেন এই তেলবাজরা আর আপনার পাশে নেই। তো যেখান থেকে কথাটা বলতেছি, আপনার এই কাছের মানুষগুলো বেশি ক্ষতি যেহেতু করে, এই কাছের মানুষগুলোর ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে। ওয়াল জারিদিল কুরবা ওয়াল জারিল জুনুব, কোরআনে দুটি কথা বলেছে, দূরবর্তী আত্মীয় এবং নিকটবর্তী আত্মীয়দের সাথে ভালো আচরণ করা। আপনি আপনার জায়গা থেকে ভালো আচরণ করে যাবেন, তাদের সাথে ভালো সখ্যতা করবেন, কিন্তু যখন বুঝবেন যে মানুষটা আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে, দেখা হলে সালাম কালাম হবে, কিন্তু তার সাথে ঘেঁষাঘেঁষি মেশামেশি করা যাবে না। আর বন্ধুত্ব নির্বাচনের ক্ষেত্রে দিনদারিটাকে প্রায়োরিটি দিবেন। যে মানুষটা আল্লাহর সাথে গাদ্দারি করে না, সে মানুষটা মানুষের সাথে গাদ্দারি করে না। যে মানুষটা আল্লাহর সাথে গাদ্দারি করেছে দিনহীনভাবে, সে মানুষটা মানুষের সাথে গাদ্দারি করতে সময় নেবে না। বি কেয়ারফুল, আল্লাহ বুঝদান করুক।